একটি বেসরকারি নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আর্থিক জালিয়াতি করার অভিযোগে ভাঙচুর, বিক্ষোভ। ঘটনায় এলাকায় উত্তেজনা। ঘটনাটি ঘটেছে গড়িয়া স্টেশন এলাকার শ্রীনগরে। এই ঘটনায় প্রতারিত ছাত্রীদের রাতেই নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের। অভিযোগের ভিত্তিতে আটক সংস্থার কর্ণধার মানিক লাল জানা। চাকরি দেওয়ার নামে কয়েক লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। পড়ুয়াদের আসল মার্কশিট, নানান ডকুমেন্ট আটকে রাখার অভিযোগ। চাকরি দিতে না পারায় টাকা ফেরত চাইলে পড়ুয়াদের সাথে দুর্ব্যবহার করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় সোমবার রাতে শিক্ষা প্রতিষ্ঠানে ভাঙচুর চালায় উত্তেজিত ছাত্রীরা। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। অভিযুক্তকে আটক করে নিয়ে যাওয়া হয়। রাতেই প্রতারিতরা থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও পড়ুয়াদের টাকা ফেরত দেওয়ার আশ্বাস দিয়েছেন অভিযুক্ত। অনেককে চেক দেওয়া হয়েছে বলেও জানান তিনি। যদিও নগদ টাকা ফেরত দেওয়ার দাবি প্রতারিতদের।
রিসিপ্ট দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে। এখন বলছে আমরা যে টাকা দিয়েছি পড়েছি তার টাকা ফেরত দাও, আর মারপিট করে দিল। সেই জন্য টাকা ফেরত দেওয়ার জন্য চেকই লিখছিলাম, এরা এসে মারধর করছে। আমি কি করবো?
দিনের পর দিন আমাদের গায়ে অব্দি হাত দেওয়ার চেষ্টা করেছে, আমাদের রুমের মধ্যে নিয়ে যেত, আমাদের ফোন বাইরে রাখতো, আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের চর অব্দি মারতো, বলতো কলকাতায় কোথাও চান্স পাওয়াতে দেবো না।
এই সব যে চেকগুলো দিয়েছে, এই চেকগুলো টোটালি ফ্রড। আমাদের বলেছে যে টোটালি ফ্রড এটা। আমরা বলেছি যে এই চেকগুলো টাকা লাগবে আমাদের, এই চেকগুলো দিয়েছে, টোটালি ফ্রড এটা, টোটালি ফ্রড।
এখানে কেউ ভর্তি হবে না, এখানে কারোর ভর্তি হওয়ার দরকার নেই, আমাদের পুরো ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। আমরা সরকারিতে পরীক্ষা দিতে গেছিলাম, আমাদের লোক পাঠিয়ে মার খাইয়েছে।
ভর্তি হয়েছিলাম এখানে, অনেক আশা নিয়ে আমি ভর্তি হয়েছিলাম যে আমি এখান থেকে একটা জিএনএম নার্সিং হয়ে বের হবো আর কি, নার্স হয়ে। তো এখানে আমাদেরকে সবকিছু ফ্রড বলে বের করা মানে ঢোকানো হয়েছিল। আমাদের যে অরিজিনাল নেওয়া হবে সেটা একবারও বলাও হয়নি যে আমাদের অরিজিনাল সার্টিফিকেট নিয়ে নেওয়া হবে। তার সত্ত্বেও আমাদেরকে আমাদের কাছ থেকে ফ্রডবাজি করে, মানে আমাদেরকে বলেছিল ভেরিফিকেশনের জন্য আপনাদের ডকুমেন্টসটা আমরা একটু দেখতে চাই। আমাদেরকে নিয়ে আমাদের কাছ থেকে ডকুমেন্টস গুলো নিয়ে বললো কি না তোমরা অনেক স্টুডেন্ট তো সেই জন্য একদিনের মধ্যে সম্ভব না, টাইম লাগছে, কালকে দিয়ে দেবো। ওই কালকেরটা করে যখন আমরা পরে এসে চাইলাম ওনাদের কাছে আমাদের ডকুমেন্টস গুলো, কি বললেন না ব্যাঙ্গালোরে চলে গেছে তোমাদের ডকুমেন্টস। সেটার জন্য আমরা কন্যাশ্রীর টাকা পাইনি, স্কলারশিপ টাকা পাইনি, কিচ্ছু টাকা পাইনি, আমরা কোনো কলেজে ভর্তি হতে পারিনি, আমাদের কোনো টাকা দেয়নি।
কলেজেও ভর্তি হতে পারিনি।
এখনো পর্যন্ত আমরা ঘুরে বেড়াচ্ছি, আমরা কলেজ ছেড়ে দেওয়া সত্ত্বেও। আমার নাম নিশা সরকার।
আমাদের কলেজে রেখেছেন, আমাদের
একটা কলেজের নাম বলে পরে না জানে অন্য কলেজে ভর্তি করে দিচ্ছে। আর ডকুমেন্টসের টাকা ডকুমেন্টসের রিসিপ্ট দেখাতে বলছে, সেগুলো দেখাতে পারছে না। এগুলো কি ঠিক?
চেকটা পর্যন্ত ফ্রড, চেকটা পর্যন্ত ফ্রড।
সবাই বাচ্চাগুলোকে জীবনকে নষ্ট করতে এসছে নাকি? এখানে টাকাগুলো কোথা থেকে আসে?
আমাদের 2 বছর ধরে 2022-এর স্টুডেন্ট আমরা 2 বছর ধরে আমাদেরকে ঘোরাচ্ছে।
2 বছর গ্যাপ করেছে, ওদেরকে আমাদের প্লিজ ন্যায় করে দিন।
আমরা কোনো
1,70,000 টাকা দিয়েছি।
2 লাখ টাকা
এই কলেজটা ব্যান করে দিন।
আমরা বিচার চাই, এটা আমাদের প্রত্যেকবার বলা হয়েছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবকিছু নিয়েছে, আমাকে 1,70,000 টাকা নিয়েছে। ব্যাঙ্গালোর গেছি, ওখানে রীতিমতো আমাকে 41,000 টাকা ডিমান্ড করেছে, টেনে নিয়ে গেছে এমন করে আমাকে পুরো পার মধ্যে পা তুলে রীতিমতো 2,500 টাকা করে নিয়েছে। এই দেখুন প্রমাণ, দেখুন দেখুন, এই দেখুন সবকিছু আপনারা দেখান, নিউজে দেখান। এই দেখুন রিসিপ্ট কপি। এক্সাম দেবে, এক্সাম দেবে, আমার এক্সাম দেবে। আমার টেম্পোরারি ওখানে কোর্ট কেস হয়ে গেছে, ও কলেজ টোটালি বন্ধ হয়ে গেছে, ভেন্ট্রিকল টোটালি বন্ধ। আমি মেডিকেল কলেজে আবার গেছিলাম ব্যাঙ্গালোর, টোটালি আমার কাছে ফেক করেছে। রণজিৎ আছে, মানিক আছে, সৌমেন আছে, রমা, সব সব কলেজে সব সব। আমার নাম তৃষ্ণা মন্ডল। আমি অলরেডি এনএম করে আমি ডিউটি করছি, রাত দিন আমি খেটে খেটে 1,70,000 টাকা দিয়েছি। আমি এমনি কোনো কিছু দিয়ে করেনি, আমাকে শান্তি বাবা বলে আমাকে করেছে অলরেডি ভেন্ট্রিকল।
দেখাচ্ছে, আপনি বলুন ডকুমেন্টস গুলো যে আপনি নিয়েছেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, আপনি হাত জোর করলে আজকে 2 বছর দিয়ে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে আপনি ঘুরিয়ে যাচ্ছেন, এদের ভবিষ্যৎ কি হবে?
এদের এসেছে, দিয়ে দেবো।
আপনি 2 বছর দিয়ে ঘোরাচ্ছেন, অরিজিনাল ডকুমেন্ট আটকে রেখেছেন, আপনি টাকা পয়সা দাঁড়ান, ওনাকেও দেখান, ওনাকেও দেখান।
আপনি তো এই টাকা নিয়ে বাড়ি করেছেন কোটি কোটি টাকা নিয়ে, টাকাটা ফেরত দিয়ে দিন না।
আপনি আগে আসুন, আপনি আগে আসুন।
আপনি আসুন, আপনি আসুন,
আপনি আমাকে এইটা বলুন, বাচ্চা বাচ্চা মেয়েদের ভবিষ্যতে কি হবে? আজকে 2 বছর দিয়ে জিনিসটা হচ্ছে, আপনাকে বারংবার আপনি পূজার সময় আমরা যখন কথা হয়েছে ওনার সাথে, পূজার সময় অনেক ফেরত দেবে।
ওদের টাকা ফেরত পাচ্ছে, ওরা ডকুমেন্ট ফেরত পাচ্ছে, ওদের টাকার জন্য চেক দিয়ে দেওয়া হয়েছে।
আরে এই চেক তো চেক কি হবে?
চেক না, চেক আপনি কি করে দেবেন? হ্যাঁ, আপনারা এটা চেকটা দিচ্ছেন, আপনার চেকটা কোথাকার? আপনি বলুন তো চেকটা কোথাকার দিচ্ছেন? কোন ব্রাঞ্চে চেক দিয়েছেন? আইসিআইসি ব্যাংক কোন ব্রাঞ্চ? কলকাতা ব্রাঞ্চ ওটা?
হ্যাঁ চাইছিলাম,
ওটা কলকাতা ব্রাঞ্চ। আপনি সোনারপুরে থাকেন?
আপনার কত টাকা আছে সেটা আগে দেখান।
না না, আপনি বলছেন আপনি সোনারপুরে থাকেন, আর আপনার ব্রাঞ্চ বাইরে, কলকাতার বাইরে, সোনারপুরের বাইরে।
এখানকার অ্যাকাউন্টে দিতে চাইছিলাম।
বলুন,
টাকা কত আছে দেখান। সোনাপুর কোন জায়গা বাড়ি?
না না, সোনারপুর না, এখানে গড়িয়া। আমার কথাটা শুনুন, এদের আমার
আপনার অরিজিনাল বাড়ি কোথায়?
এই যে কি জিজ্ঞাসা করছে কেন বলুন।
কথাটা শুনুন, আমি নাম পরে বলছি।
আরে নামটা তো বলুন, আবার পরে বলছি মানে চুরি করে বসে আছেন, আবার বলছে পরে বলছি,
নাম পরে বলছেন মানে?
লজ্জা লাগছে নাকি?
নাম বলতে লজ্জা পাচ্ছি।
এই যন্ত্র তো কম না, এর তো আগে এই যন্ত্র মারাত্মক যন্ত্র।
নামটা বলো, বাড়িতে টাকাটা আনাও, টাকাটা আনাও, টাকাটা আনাও, টাকাটা আনিয়ে গরিব বাচ্চাদেরকে ওদের
হ্যাঁ, তুমি না।
প্রত্যেকের নামে চেক দেওয়া হয়েছে।
চেক নয়, বাড়ি বেচো, বন্ধক রাখো। কেউ মারিনি, পড়ে গেছে ও। চেয়ার থেকে। কি হয়েছে বলো? সবাই তাড়া করেছে, পড়ে গেছে। পরিষ্কার কথা, চেয়ার থেকে পড়ে গেছে। হ্যাঁ, মুখ করো।
আচ্ছা, কি হয়েছে? একটা এলিগেশন আছে আপনার উপরে, আপনাকে মারধর করা হয়েছে, আপনি টাকা নিয়েছেন লোকের কাছ থেকে?
না না, কোনো টাকা নেওয়া হয়নি। এটা হচ্ছে এখানে পড়াশোনা করেছে, যাদের পছন্দ হয়নি বলছে পড়ছি পড়বো না, আমাদের টাকা ফেরত দিন, টাকা ফেরত দেওয়া হচ্ছে চেকে।
তো এখানে এত মানুষরা যারা টাকা দিয়ে সবাই টাকা ফেরত দিন
কোনটা? যারা যারা পড়বে না তারা ফেরত চাইছে, দেওয়া হচ্ছে।
কারা পড়তে কারা পড়ে?
তাদের প্রত্যেকের নামের লিস্ট আছে এবং টাকা ফেরত দিয়ে দেওয়া হচ্ছে।
আপনি কি এতজনের টাকা নিয়েছেন, তাদেরকে ব্যাঙ্গালোরে নিয়ে গেছেন, তাদেরকে নিয়ে গিয়ে তাদের কোনো সুবিধা দেননি, তাদেরকে নিয়ে তারা এক্সাম দিতে পারেনি, এরকম ধরনের ফ্রড কাজ করেছেন এমন অভিযোগ হচ্ছে আপনার বিরুদ্ধে। আপনি এরকম এরকম একটা দুটো নয়, পুরো স্টুডেন্ট আপনার বিরুদ্ধে চলে এসেছে আজকে।
অরিজিনাল ডকুমেন্ট 2 বছর দিয়ে আটকে রেখেছে, কোনো ইউনিভার্সিটি অরিজিনাল ডকুমেন্ট আটকে রেখেছে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।